আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আজকের আলোচনায়। আজ কথা বলবো কিশোরগঞ্জ পাঁচ বাজিতপুর নিকলি আসনের রাজনৈতিক মাঠ নিয়ে। জাতীয় নির্বাচন ঘনিয়ে এলেও এই আসনে bnp প্রার্থী এখনও চূড়ান্ত নয়।
কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে।
আর এই অপেক্ষাকে ঘিরেই দলে দলে প্রার্থীদের তৎপরতা, আলোচনা, এমনকি বিতর্কও বাড়ছে। প্রথমে আসি শেখ মুজিবুর রহমান ইকবালের কথায়। তিনি বর্তমান উপজেলা bnp র সভাপতি এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য। দলের ভেতরে তার প্রভাব আছে, যোগাযোগ আছে, নেটওয়ার্কও শক্তিশালী। কর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন নিয়মিত। তবে তাকে ঘিরে আছে তৃণমূলের কিছু প্রশ্ন। অতীতে যুবলীগের রাজনীতিতে জড়িত থাকা আর বিগত স্বৈরাচারী আন্দোলনে গুরুত্বপূর্ণ সময়ে দৃশ্যমান ভূমিকা না থাকা, এমনকি ত্যাগী নেতাদের কাউকে মূল্যায়ন না করায় বিগত উপজেলা কাউন্সিলে দলের মধ্যে ব্যাপক বিরোধ সৃষ্টি হয়েছে। এসব অভিযোগ তৃণমূলে দ্বিধা তৈরি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের কয়েকজন শীর্ষস্থানীয় নেতার সাথে ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে ফেসবুক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে, যার কারণে তৃণমূলের প্রশ্ন আরও গভীর হয়েছে। তবুও ইকবালের অবস্থান মনোনয়ন তারই প্রাপ্য বলে মনে করছেন অনেকেই। এরপর শরিক দলের নেতা সৈয়দ এহসানুল হুদা, তার দলটির নেই নিবন্ধন, নেই কোনো প্রতীক, নেই সাংগঠনিক কাঠামো। bnp র ত্যাগী ও বঞ্চিত নেতাকর্মীদের একাংশের সাথে আলোচনা করে মিটিং মিছিল করতে দেখা যাচ্ছে পাঁচই আগস্টের পর। তিনি দাবি করছেন কেন্দ্রীয় অনুমোদন ইতোমধ্যে তার পক্ষে গেছে। নেতাদের সাথে ছবি, চিঠি, বক্তব্য সব মিলিয়ে তৃণমূলে তৈরি হয়েছে নতুন আলোচনা। তবে এই আসনের রাজনীতিতে সাধারণ প্রশ্ন, বাজিতপুর নিকলিতে প্রার্থী bnp রই হওয়া উচিত, শরিক দলের কেউ না। এই আসনে দুই হাজার আট সালের পূর্বে ছয়বারই bnp র জয় হয়েছে। এবার আসি তৃতীয় নাম, জি এস মীর জলিল। দীর্ঘদিন মাঠের রাজনীতি করা পরিচিত মুখ। তিনি ছাত্রজীবন থেকেই bnp রাজনীতির সংগঠিত অংশে ছিলেন। উপজেলা ও জেলা কমিটিতে আঠারো বছরেরও বেশি সময় কাজ করেছেন। তৃণমূলে তার পরিচিতি শান্ত, গ্রহণযোগ্য এবং অভিজ্ঞ। এই তিনটি শব্দেই স্পষ্ট। অর্থশক্তি কম হলেও গ্রহণযোগ্যতাই প্রথম, বলছে স্থানীয় নেতাকর্মীদের বড় অংশ। এছাড়াও আছেন অ্যাডভোকেট হাসনাত কায়ুম, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সক্রিয় মুখ। তার সমর্থকরাও মাঠে আছে। তবে গণমানুষে এ আসনটি এখনও bnp র ঘাঁটি বলেই পরিচিত। সুতরাং এখন আসল প্রশ্ন, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কেন্দ্র কি দেখবে? ব্যক্তির প্রভাব, সাংগঠনিক গ্রহণযোগ্যতা নাকি আর্থিক শক্তি? প্রার্থী ঘোষণাই বলে দেবে বাজিতপুর নিকলির ভবিষ্যৎ রাজনীতি কোন পথে যাবে। দর্শক, পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন জানতে চাই জানাতে চাই চ্যানেলে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।